আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কি অবস্থা দেশবাসী, সবাই কেমন আছেন? আসলে বর্তমান বন্যার্ত অবস্থার মধ্যে কেউই ভালো নেই। তো এর ভিতরে একটা ছোট্ট একটা সুখবর, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমি এই গাড়িটা নিয়ে দীর্ঘ বিশ দিন যাবত অনেক কষ্ট করতেছি, অনেক পরিশ্রম করতেছি। ডেইলি যাইতেছি পুলিশ স্টেশনে, ডেইলি যাইতেছি গ্যারেজে, পাসিং হইতেছে না। মানে ভিতরে কিছু কাজ করার জন্য। এটা তো আগে গ্লাস ছিল, এটা পরে আমার নামে করছি, কোম্পানির নামে। এটা হচ্ছে খোরশেদ মডার্ন প্রজেক্ট এলএলসি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই যে এই যে পুলিশের পেপার, এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ট্রান্সপোর্টের পেপার। আলহামদুলিল্লাহ সবকিছু ওকে, এমনকি সাথে মুলকিয়া সবকিছু, মানে এভরিথিং আলহামদুলিল্লাহ সবকিছুই। এই যে হচ্ছে মুলকিয়া, আলহামদুলিল্লাহ। এটা আসলে আগে গ্লাস ছিল, এখন আমরা এটা গ্লাস বন্ধ করছি। এই যে এখানে পুরোটাই হচ্ছে এখন নিচে ফ্লোর শিট করছি লোহার। এদিকে আসো দেখো, এখানে ড্রাইভার পিছনে গ্রিল লাগাইছি, ঠিক আছে, সেফটির জন্য, মানে সেফটি। আর আমাদের দেশে হয়তো এতগুলো এত সেফটি নেই, কিন্তু এই দেশে আসলে যেটা আইন সিস্টেম, সিস্টেমের বাইরে কেউই নেই, সিস্টেমের ঊর্ধ্বে কেউ নেই। এই যে এই গাড়িটার আমি যখন এই করছি, এখানের মধ্যে মানে নর্মাল টিন দিছিলাম, কিন্তু তারা মানা নেই। পরে এটা যখন স্ট্রং করছি পরবর্তীতে আবার ওকে। সেম এই পাশে, আর এই গ্লাসের পিছনে সেম জালি দেওয়া হয়েছে, যাতে কখনো কোনো সামান কিংবা কোনো প্রোডাক্ট রাখার পর যাতে এটা বাইরে চলে না আসে। তো সব মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এতটুকু আসছে। আসলে আল্লাহ শুক্রিয়া শেষ করার মতো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।